যার মা নেই সে মায়ের জ্বালা বোঝে, যার সন্তান নেই সে সন্তানের জ্বালা বোঝে। এখানে আপনারা অনেক লোক, মানে অনেক মানুষ যখন আপনারা আছেন, আমি একটা কথা না বলে পারছি না। সন্তানের জ্বালা যেমন এই ব্রাহ্মণ ব্রাহ্মণের ছিল, সন্তানকে তো পেয়েছি, আমার জীবনে নিজের দেখা। মা না থাকার বড় জ্বালা। আমার কাছে একটি ছোট্ট ছেলে পড়তে আসে, আমার জীবনের কথা বলছি, আমার বাড়ির কথা, সত্যি কথা বলছি। আরো সবাই পড়ে, তাদের সকলে সকলের মা বাবা আছে, কিন্তু ও যখন আমার কাছে আসে, ওকে যে দেখতে যেমন ভালো, পড়াশোনায় ততটা ভালো নয়। আমি অনেক চেষ্টা করাই পড়ানোর, কিন্তু ও ভালো নিতে পারে না মাথায়। কেন? ওর মাথাটা সেই সেই যখন থেকে ওর মা চলে গেছে তখন থেকে ওর মাথাটা মা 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 করে ডাকে, নিজের অন্তরটা কেঁদে ওঠে, মা তুমি আমাকে ফেলে রেখে চলে গেছো মা, আমার বড় কষ্ট হয় মা, আমার বড় যন্ত্রণা হয় মা। আমায় আন্টি বলে ডাকে, দেখো না আন্টি, তুমি তুমি আমায় পড়াচ্ছ, তোমারও মা আছে, কিন্তু আমার মা নেই। আমার বড় কষ্ট হয়, আমার মা আমায় খাইয়ে দেয় না, আমার মা আমায় আমায় কোনো কিছু ভালো করে কিছু পড়াতেই পারে না, কারণ আমার মা তো নেই। বলো না, বলো না আন্টি। আমার মায়ের কোলে বুকের মধ্যে জড়িয়ে ধরে শুয়ে থাকে, মা, আমার মাকে কি কোনোদিন ফিরে পাবো না? বলো না, আজকে আমার মা হারা হয়েছি আমি, তোমার কাছে একটু আসি। আমার বাড়িতে যখন ভালো লাগে না, তখন বাবাও কাজে চলে যায়, কত কষ্ট হয় মনের মধ্যে, কেউ থাকে না। সন্তান যেমন না থাকার জ্বালা, মা না থাকার তত বড় জ্বালা। ও যখন আমার কাছে এসে পড়তে বসে, পড়তে তো চায় না, বড় দুষ্টামি করে, কিন্তু ওর যখনই কেউ একটা মা বা কেউ একটা নিতে আসে কাউকে, বা কেউ হয়তো কোনো খাবার কেটে কারো সন্তানকে খাইয়ে দিচ্ছে, আমার হাতটা ধরে বলে বলে উঠে, দেখো না আন্টি, তোমার মা আছে, ওর মা আছে, কিন্তু আমার মা আমি মা ছাড়া বড় হতভাগা, কত একা একা কাঁদি, রাতের পর রাত চলে যায়, বিছানার মধ্যে একা একা শুয়ে থাকি, কিন্তু তোমার কাছে আসলে, তোমার মায়ের কাছে আসলে আমার একটু হলেও যন্ত্রণা জুড়ায়, একটু হলেও যন্ত্রণাটা জড়িয়ে যায়। সাত বছরের ছেলে, সত্যি ঘটনা, আমার কাছে আসে, এখনো আসে, একটা কথাই বলে, একটু আসি না, একটু যদি তোমার কাছে তোমার কোলে মাথা দিই তাহলে তোমার কি কষ্ট হবে? আমি বললাম, না বাবা, আমার কোনো কষ্ট হবে না। আমার মাকে ওরা টানতে টানতে নিয়ে চলে গেছে, কিন্তু আমি আমি আমার মাকে ছাড়া আজ আজ একা হয়ে দাঁড়িয়ে আছি। মা ছাড়া, মা না থাকার বড় কষ্ট, বড় যন্ত্রণা। আজকে মা যেমন নেই, তবে যাদের বাবা মা আছে তারা বাবা মার মূল্যটা দিতে জানে না। কিন্তু ওইটুকু সাত বছরের ছেলে আজকে আসেনি আমার সঙ্গে, ওর পরীক্ষা হচ্ছে, কারণ ও এখানে আমার সঙ্গে আসে মাঝে মাঝে, আমার বাঁ দিকে থাকে। ও আজকে আসেনি, অনেক জায়গাতেই যাচ্ছে না, কিন্তু ওর মা ছাড়া ও বড় অসহায়, বড় কষ্টদায়ক। আজকের আজকের সন্তানরা ভুলে যাচ্ছে বাবা মার কথা। তাই তাই আজকে গোপালকে ডেকে বলছে, ব্রাহ্মণ ব্রাহ্মণ শোন না, তুই যদি